এসো আমরা কিছু নতুন শিখি। তো দেখো, মঙ্গলবারের এটা ঘটনাটা রয়েছে। দু হাজার চোদ্দো সালের টেট নিয়োগ দু হাজার চোদ্দো সালে হয়েছিল, তারপরে দু হাজার ষোলো সালে নিয়োগ পেয়েছিল সবাই, সমস্ত ছেলে। তো পুরো ঘটনাটা কি রয়েছে, আমি পুরো মঙ্গলবারে কি হয়েছে কোর্টে সমস্ত কিছু ডিটেলস আমি বলে দিচ্ছি। এবার এই ঘটনাটাই কিছুদিন আগেও কি হয়েছিল, ছত্রিশ হাজার নিয়োগ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বাতিল করার কথা বলেছে। তোমরা একটা কথা জানো কি, আমি ছোট খবরগুলো ইউটিউবে কখনো ভিডিওর মাধ্যমে প্রোভাইড করি না, জাস্ট টেলিগ্রামে প্রোভাইড করে দিই। তো এটাতে রয়েছে, তো আমি আশা করবো সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। মানে মেন থটটা কি রয়েছে, দুবার বাতিল হওয়ার কথা হলো, একবার বাতিল হওয়ার কথা হলো, আবার কেন বাতিল, ওটা স্থগিত হওয়ার পর আবার কেন বাতিল হওয়ার কথাটা হলো, পুরো আমি রিলেট করে বলবো। তো মঙ্গলবারে কি ঘটনাটা হয়েছে সেটা শুনে নাও প্রথম। মঙ্গলবারে দেখো এখানেও লেখা রয়েছে, আমি এখানে পড়ে দিচ্ছি, আমি মোবাইলে লিখে নিয়ে এসেছি কি পয়েন্টগুলো। প্রাথমিক দু হাজার চোদ্দোর টেট পুরো বাতিলের বাতিলের হুঁশিয়ারি বিচারপতি রাজশেখর মন্থার, পুরোটাকে বাতিল করবে। ঠিক কি বলছে, মঙ্গলবার মামলা শুনানি হয় বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে, যেখানে আরো বড়সড় অস্বস্তির বড় বড়সড় অস্বস্তির মুখে পড়ল প্রাথমিক শিক্ষা পর্ষদ। শুনানিতে বিচারপতি রাজশেখর মন্থা বলেন, ওএমআর শিটের আসল ডেটা খুঁজে বার করতে হবে সিবিআইকে, আসল ডাটাটা খুঁজে বের করতে হবে যেটা অরিজিনাল রয়েছে। ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায় রয়েছে তাও হদিশ করুক কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আগামী মঙ্গলবার তাদের আগামী মঙ্গলবার মধ্যে তাদের অতিরিক্ত রিপোর্ট দিয়ে সংক্ষেপে স্পষ্ট করে জানাতে হবে নিয়োগ কিভাবে কোথায় দুর্নীতি হয়েছে। এরপর হুঁশিয়ারি দিয়ে বিচারপতি রাজশেখর মন্থা বলেন, আসল ও মার্কশিট শনাক্ত না করা গেলে দু হাজার চোদ্দো সালের টেট টেট ও নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিতে বাধ্য হবে আদালত। এটা ছিল মঙ্গলবারের মঙ্গলবারের ঘটনা। আমি কয়েকটা প্রশ্ন করছি, কোর্টের কাছে প্রচণ্ড শক্তি রয়েছে, প্রচণ্ড রয়েছে, ওরা যদি চায় তো এক একটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে বিষয়গুলোকে বের করে নিতে পারবে। এর আগে যখন ছত্রিশ হাজারের যেটা বাতিল হওয়ার কথা ছিল অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, সেখানে তো এই খুঁটিয়ে খুঁটিয়ে বিষয়গুলো বের করে বাতিল করে দিতে পারতো, বাট সেটা স্থগিত কেন হলো? আমার প্রশ্ন এটাই কি কেন হলোটা, কেন স্থগিতটা? আর যদি হলো, স্থগিত হলো, তো আবার কেন বিষয়টা উঠলো? আবার বিষয়টা কেন উঠলো কি আবার পুরো নিয়োগটাকে বাতিল করে দিতে হবে? এর মধ্যে কোনো না কোনো কানেকশন রয়েছে। এক স্থগিত হচ্ছে, আবার কেন উঠলো? দুটোর মধ্যে কানেকশন রয়েছে কিছু না কিছু। দেখো, আমি যদি কাউকে বলি কি এই ছেলেটা ভালো, আবার দশ দিন পরে আবার বলবো না এই ছেলেটা খারাপ, একে জেলে দেওয়া হোক, তো একটা আমার কথা, আমার ইন্টেনশন কিছু তো হবে, কিছু তো আমার লাভ রয়েছে বলে না আমি দুবার দুবার কথাটা বলবো কি না, একবার বলছি ভালো আছে, একবার বলছি খারাপ আছে। এর আগে যখনই এই নিয়োগটা পুরো সবাই জানে কি কিভাবে নিয়োগটা হয়েছে, সবাই জানে, কম বেশি সবাই জানে যে কিভাবে নিয়োগ হয়েছে। নিয়োগটা যদি জালিয়াতি হয়ে থাকে তো দেখো কোর্টের কাছে প্রচণ্ড শক্তি রয়েছে, সিবিআই রয়েছে, সমস্ত কিছু সংস্থা রয়েছে, সেই সংস্থাগুলোকে ইউজ করে ওরা খুঁটিনাটি বিষয়গুলো জানতে পারতো।
কিন্তু সেখানে পুরোপুরি বিষয়টা চাপা পড়ে যায় ছত্রিশ হাজার নিয়োগের অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সময়। তারপরে আবার সেই বিষয়টা পুরো বাতিলের কথা উঠে। এই নিয়োগটাতে যদি দুর্নীতি হয়ে থাকে, সবাই জানে কি হয়েছে, যদি দুর্নীতি হয়ে থাকে তো পুরোটাকে বাতিল করো, প্রুফ করো, বাতিল করো। এবার বাতিল কেন করতে পারছে না? এখানে কোনো না কোনো কিন্তু পরন্তু রয়েছে, সেটা তো আমি যাচ্ছি না। তো এটাই খবর ছিল। তোমরা নিজের ইচ্ছা খুশি কমেন্ট করতে পারো নিচে, কি কি কন্ডিশন রয়েছে, কি কারণ ছিল, কি দুবার একবার তো বাতিল হওয়ার কথা বললো, ওটা আবার সমাপ্ত হলো, তারপর আবার কেন বাতিল হওয়ার কথাটা উঠছে, এর মধ্যে তো কোনো না কোনো কিন্তু পরন্তু রয়েছে। তো এটাই ছিল আজকের খবর। চলো, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ারও করবা। Thank you.